হ্যালো ফ্রেন্ডস, BANGALIR RANNAGHAR-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে ভীষণই সহজে খুব তাড়াতাড়ি তৈরি করা যায় এমন একটি টিফিনের রেসিপি শেয়ার করছি। আজ আমি বানাচ্ছি chirer polau. এটা বানানো খুবই সহজ আর আমাদের হাতের কাছে সবসময় ঘরে থাকে এমন কিছু ingredients দিয়ে এটা আমরা তৈরি করে ফেলতে পারি। তাহলে চলুন আজকের এই টিফিনের রেসিপিটা আমরা বানিয়ে ফেলি। chirer polau বানানোর জন্য আমাদের কি কি ingredients লাগছে আমরা একটু দেখে নিই। এখানে আমি একশো গ্রাম চিড়ে নিয়েছি, তার সাথে লাগছে আমাদের একটা বড় সাইজের গাজর সরু সরু করে কুচানো আছে, একটা মিডিয়াম সাইজের আলু সেটাকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি। এছাড়াও আপনারা এর মধ্যে বিনস দিতে পারেন, কড়াইশুঁটি দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, আপনাদের পছন্দ মতো কিছু সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এর সাথে লাগছে আমাদের থ্রি টেবিল স্পুন চীনা বাদাম, এটা কাঁচা বাদাম নিয়েছি, এটাকে আমি ভেজে নেব। লাগছে আমার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, তিনটে কাঁচা লঙ্কা কুচানো আছে, এক ফালি পাতিলেবু নিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। ওয়ান ফোর্থ স্পুন একটু হলুদ লাগবে, আর লাগছে আমার একটা ডিম। এর সাথে লাগছে আমাদের স্বাদ মতো লবণ ও মিষ্টি। আর রান্নার জন্য আমি এটাতে ব্যবহার করছি রিফাইন তেল। গ্যাস অন করে দিয়েছি, আর কড়াইতে আমি খুব সামান্য পরিমাণ একটু রিফাইন তেল দিচ্ছি। ওয়ান টেবিল স্পুন মতো একটু রিফাইন তেল দিলাম। তেলটাকে একটু হালকা গরম করে নিচ্ছি। প্রথমেই আমি এই বাদামগুলোকে ভেজে নিচ্ছি, কাঁচা বাদামগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি ভাজা বাদাম দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আর সেটাকে ভাজার দরকার নেই, ভাজা বাদামটা একবারে দিয়ে দিলেই হয়ে যাবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখন আমি এই বাদবাকি তেলটার মধ্যে ডিমটাকে ভুজিয়া করে নিচ্ছি। ডিমটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিচ্ছি, খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ডিমটাও ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ওই কড়াইতেই আরেকটু পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচানো পেঁয়াজ। আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এক দুই মিনিট একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো এর মধ্যে আলু আর গাজরগুলো। এবারে দিচ্ছি এর মধ্যে আলু আর গাজর। সবজিগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। আমি একবারই লবণটা দিয়ে দিলাম, পরে আর কোনো লবণ আমি এর মধ্যে অ্যাড করব না। আর খুব সামান্য একটু হলুদ। হলুদটাও অপশনাল, আপনারা না চাইলে হলুদ কিন্তু নাও দিতে পারেন। এখন আঁচটাকে একটু স্লোতে দিয়ে আমি ঢেকে দিচ্ছি, এগুলো তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি স্লো আঁচে ভেজে নিয়েছি যাতে সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। এগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিড়েটা ধুয়ে দিয়ে দেব। চিড়েটার মধ্যে জল দিয়েছি, আর এই সবজিগুলো ভাজা হওয়ার পরে তারপরেই কিন্তু এর মধ্যে জলটা দিতে হবে, যেন জলের মধ্যে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে চিড়েটা কিন্তু একদম নরম হয়ে যাবে। এখন জল থেকে চিপে চিপে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। আঁচটাকে একটু জোর দিলাম। এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি আমি, হাফ স্পুন মতো একটু চিনি দিলাম।
এখন এটাকে দু মিনিট নাড়তে থাকবো সবজির সাথে। দুই তিন মিনিট হয়ে গেছে, এটাকে আমি নাড়ছি। এটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে কিন্তু অবশ্যই লবণ আর মিষ্টিটা দেখে নেওয়া হবে। এবারে এর মধ্যে বাদামগুলো দিয়ে দিলাম আর ডিমটা দিয়ে দিলাম। আবারও এটাকে দেড় দু মিনিট একটু হতে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, এটা প্রায় হয়ে এসেছে। ঝরঝরে একটা পোলাও তৈরি হয়েছে। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন বা সকালের ব্রেকফাস্টেও কিন্তু এটা তৈরি করতে পারেন। বানানো যেমন সহজ, এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু। নামানোর আগে এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ একটু লেবুর রস দিচ্ছি। এটা একবারে অপশনাল, আপনারা না চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। এটা আমার ভীষণ ভালো লাগে, তাই এটাতে ইউজ করলাম। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। এটা সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের ঝরঝরে chirer polau. আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।